আসসালামু আলাইকুম আত্মার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ই ফুটবলের একটি সেরা Formation শেয়ার করব এবং এই ফরমেশনের ভিতরে আপনি কোন কোন কার্ড খেলবেন এবং কেন খেলবেন, খেললে কোন বেনিফিটগুলো পাবেন, তাছাড়া ইন্ডিভিজুয়াল কীভাবে সেট করবেন এই ফরমেশনের ভিতরে সবকিছু আজকে আমি এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবেন না এবং এই ফরমেশনটা দিয়ে আপনি কেমন রেজাল্ট পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আপনারা যারা এই ফুটবলের কয়েন কিনতে চান স্বল্প মূল্যে বিশ্বস্ততার সাথে, চাইলে এখন থেকে আপনারা আমার থেকে কয়েন কিনতে পারেন। সামনে কিন্তু আমাদের আনকারা messi আসতেছে, যারা বক্স ওপেনিং করবা কয়েন কিনবা তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, প্লাস আমার পিন কমেন্টে, প্লাস আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। একটা মেসেজ করলেই হবে, আমি সব থেকে কম মূল্যে আপনাদের মাঝে কয়েন সেল করতে পারবো। তো এটা হলো আমার এই Formation. এই ফরমেশনে আপনারা যখন যেভাবে খুশি সেভাবেই আপনি এটা গেম প্লে করতে পারেন। বাট এই ফরমেশনের ভিতরে আপনি quick counter, long ball counter plus আপনি পজিশন গেমে ভালো রেজাল্ট পাবেন আর কি। তো এই তিনটা প্লেইংসে যদি আপনি গেম প্লে করতে পারেন আপনার জন্য সবথেকে বেস্ট হবে। তাছাড়া যেহেতু আমি লং বল কাউন্টারে গেম প্লে করি সেটা আপনারা সকলেই জানেন। তো আমি সর্বপ্রথম একটা ম্যানেজার নিয়ে নিই। আমার অ্যাকাউন্টে যে ম্যানেজারগুলো আছে আমি ম্যানেজারগুলো নিয়ে নিই। প্রথমত আমি আমাদের ফাবিও কাপেলোকে নিব, কারণ কাপেলো কিন্তু লং বল কাউন্টারের জন্য সবথেকে বেস্ট। তাছাড়া প্লেইং স্লট একটু চেঞ্জ করে নিই। তো এখন আমি আসি এই ফরমেশনের প্রথমত সিএফ নিয়ে আমি কথা বলবো। আমার এই ফরমেশনের ভিতরে আপনি চাইলে গোল পোচার ইউজ করতে পারেন। গোল পোচার কিন্তু আপনার জন্য সবথেকে সেরা হবে। কিন্তু আপনারা যদি ডিপ লাইন ফরওয়ার্ড বা আপনি যদি ফক্স ইন the box খেলেন তাহলে কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়াল সেট করে গেম প্লে করতে হবে। তো ইন্ডিভিজুয়াল আপনি কীভাবে সেট করবেন ওই ব্যতিক্রম প্লেইং স্টাইলের ক্ষেত্রে এটাও আমি জানিয়ে দিব ভিডিওর একটা অংশে গিয়ে। তো সর্বপ্রথম আমি এখান থেকে সেফ নিয়ে নিই। ওয়েট একটু ওয়েট, আমি এখান থেকে সেফ নিয়ে নিই। তো আমার অ্যাকাউন্টের ভিতরে কিন্তু পুস্কাস আছে, পুস্কাস কিন্তু ফক্স ইন the box, পুস্কাসকে নিয়ে নিয়েছি। অ্যান্ড সেরা কার্ড আছে আমাদের ফ্রি টু প্লেয়ারদের জন্য বাতিস্তুতা। বাতিস্তুতা কিন্তু ভাই বেস্ট কার্ড ভাই, যারা এই কার্ডটা নেওয়া নেই তারা কিন্তু বুঝতে পারো যে বাতিস্তুতাকে না নিয়ে কি বড় ভুলটা করছো। তো এখন আমার এই ফরমেশনের ভিতরে যদি একটা উইঙ্গার আছে দেখতে পাচ্ছ, আমি এই সাইডে কিন্তু একটা উইঙ্গার রাখছি যেটা কিন্তু এল ডাব্লিউ এফ, তুমি চাই আর ডাব্লিউ এফ করে এই আর এল এম এফ করেও খেলতে পারো, বাট এটা আমি এল এল ডাব্লিউ এফ রাখছি। তার কারণ হলো কি জানো, আমি এটা ক্রস খেলবো। তোমরা চাইলে এখান থেকে তোমরা ব্লিচ কালার ইউজ করতে পারো, তাছাড়া তোমরা ক্রস খেলতে পারো, বাট আমি ক্রস খেলবো এই জন্য আর কি আমি একটা ওইখানে এল ডাব্লিউ এফ রাখছি। তো ক্রস খেলার জন্য আমাদের অ্যাকাউন্টের ভিতরে আছে সার্জিনো, ফ্রি টু প্লেয়ার যারা আছো তাদের কাছে কিন্তু এই সার্জিনোটা আছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি আমরা দুইটা অ্যাটাকিং মিডফিল্ডার আছে আমার এই ফরমেশনের ভিতরে। এই দুইটা অ্যাটাকিং মিডফিল্ডারের ভিতরে অবশ্যই যারা এএমএফ ইউজ করো, একটা ইউজ করো, তারা অবশ্যই হোল প্লেয়ার ইউজ করবা, এবং যারা দুইটা এএমএফ ইউজ করো, দুইটা ইউজ করতে হোল প্লেয়ার ইউজ করতে পারলে আরও ভালো। তাছাড়া একটা ক্রিয়েটিভ প্লে মেকার ইউজ করতে পারো। এভাবে মিক্স করে ইউজ করে খেললে ভালো হয় অ্যাটাকিং মিডফিল্ডার আর কি। তো আমার অ্যাকাউন্টের ভিতরে অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য জোয়ান ক্রুইফ আছে, যেটা কিন্তু আমার হোল প্লেয়ার। তোমরা একটু দেখে নাও, জোয়ান ক্রুইফের এই কার্ডটা হোল প্লেয়ার অ্যান্ড অনেক ভালো সার্ভিস দেয় আমাকে। তাছাড়া তোমরা সকলেই জানো যে messi র যে কার্ডের যে প্লেইং স্টাইল থাকুক না কেন, messi কিন্তু রাইট উইং প্লাস এএমএফ দুইটাতেই ভালো খেলে। তো আমার অ্যাকাউন্টের ভিতর যেহেতু messi অ্যাম্বাসেডর প্যাকটা আছে, এই কার্ডটা একটু প্লেইং স্টাইল একটু ব্যতিক্রম। তার কারণ হলো এটা প্রলিফিক উইঙ্গার একটা কার্ড, কিন্তু আমি অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে খুবই পছন্দ করি। অ্যান্ড তাছাড়া অ্যাটাকিং মিডফিল্ডার এই কার্ডগুলো খুবই ভালো সার্ভিস দেয়, শুধুমাত্র messi র ক্ষেত্রে অ্যান্ড neymar এর ক্ষেত্রে। এখন আসি আমার মিডফিল্ডে। যারা ডিফেন্সে খুবই দুর্বল তারা অবশ্যই একটা অ্যাঙ্করম্যান ইউজ করবা। অ্যাঙ্করম্যান বলতে আমাদের গেমে যে ফ্রি দেওয়া যে রাইকার্ড আছে ডেলি গেমের, এই বর্তমানে চলতেছে ডেলি গেম যেটার ভিতরে আর কি, ওইখানে কিন্তু অ্যাঙ্করম্যান হিসেবে রাইকার্ড আছে, তোমরা রাইকার্ড ইউজ করতে পারো। আবার তোমরা যারা আছো যে দুইটা ইউজ করো ডিএমএফ, একটা অবশ্যই অ্যাঙ্করম্যান ইউজ করবা এবং একটা বক্স টু বক্স বা তুমি চাইলে অর্কেস্ট্রেটর ইউজ করতে পারো। যেহেতু আমার এইখানে একটা ডিএমএফ আছে, আমি চাচ্ছি যে অ্যাঙ্করম্যান খেলতে, কিন্তু আমি তো ফাবিও কাপেলোর জন্য লিঙ্কা ফিচার ইউজ করবো, এই জন্য তো আমার অর্কেস্ট্রেটর ইউজ করতেই হবে। তো এর জন্য আমি এখানে অর্কেস্ট্রেটর ইউজ করতেছি, কিন্তু এইখানে একটা আমি একটা টেকনিক খাটাবো এই ডিএমএফ এর ক্ষেত্রে, যাতে ডিফেন্স লাইন ভালো থাকে। এটা সবাই একটু ধৈর্য সহকারে দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমার কাছে ব্যাক এন্ড বাওয়ার আছে, ব্যাক এন্ড বাওয়ার এটা আমার কাছে সেরা কার্ড আমাদের ডিএমএফ এর জন্য। তো এটাও কিন্তু অর্কেস্ট্রেটর প্লেইং স্টাইল কার্ড, যেটা তোমরা দেখতে পারছো অর্কেস্ট্রেটর প্লেইং স্টাইল। তার একমাত্র কারণ হলো আমি ফাবিও কাপেলোকে দিয়ে লিঙ্কটা ফিচার ইউজ করব। তো এখন আমি আসবো ডিফেন্স লাইন নিয়ে। প্রথমত আসি আমার এলবি নিয়ে। এলবির ভিতরে আমি সবসময় মানে এলবি আরবিতে সবসময় চেষ্টা করি ডিফেন্সিভ ফুলব্যাক খেলানোর জন্য। তার কারণ হলো ডিফেন্সিভ ফুলব্যাক খেলে ডিফেন্সে অনেক সাহায্য করে, এবং তোমরা যদি অ্যাটাকিং ফুলব্যাক খেলো এটা কিন্তু অনেকটা উপরে চলে যায়। কিন্তু যাদের কাছে ডিফেন্সিভ ফুলব্যাক নেই তারা কি করবা, তাদের সমস্যার সমাধান আমি একটু পরেই করতেছি। তো আমার কাছে যেহেতু এলডাব্লিউএফ এ এলবিতে মানে এল এলবিতে মানে লেফট ব্যাকে একটা রবার্তো কার্লোস আছে। রবার্তো কার্লোস কিন্তু ভাই তোমরা সকলেই জানো অ্যাটাকিং ফুলব্যাক, তোমরা একটু দেখানো অ্যাটাকিং ফুলব্যাক লেখাই আছে। তো এখন আসি আমার রাইট ব্যাক নিয়ে। রাইট ব্যাকের ভিতরে কিন্তু আমি সবসময় কুন্দেকে ইউজ করতাম, তো এখন আমি কুন্দেকে ইউজ করি না। তার একমাত্র কারণ হলো আমি কিন্তু এখানে মালদিনিকে পাই গেছি, তো আমি রাইট ব্যাকে মালদিনি খেলতেছি, কাস্টম ট্রেনিং করছি আর কি মালদিনির। যাই হোক এটা একশো সাত একশো ছয় হয় আর কি। তো এখানে ডিফেন্সিভ ফুলব্যাক মালদিনির এই কার্ডটা কিন্তু ডিফেন্সিভ ফুলব্যাক, সবাই দেখে নাও। এখন আসি আমার সিবি নিয়ে। যারা সিবি ইউজ করো তারা অবশ্যই build up plus destroyer use করবা, destroyer plus build up use করবা, বা build up plus extra frontman এভাবে ইউজ করতে পারো। দুইটা প্লেইং স্টাইল একরকম রাখো না, তাহলে অনেক সময় বিপদে পড়লেও পড়তে পারো। কিন্তু দুইটা প্লেইং স্টাইল দুই রকমের রাখলে তোমার জন্য ভালো হয়, একটা বিল্ড আপ প্লাস একটা ডিস্ট্রয়ার। তো আমি যদি আসি আমার এখান থেকে বিল্ড আপ নিয়ে ডিস্ট্রয় নিয়ে আসি। ডিস্ট্রয় কিন্তু আছে আমার টনি অ্যাডামস, ফ্রি কার্ড সকলের কাছে আছে। তো ডিস্ট্রয় হিসেবে আমি টনি অ্যাডামসকে ইউজ করতেছি। অ্যান্ড বিল্ড আপ হিসাবে কিছু কিছুদিন আগে আর কি আমাদের গেমে কিন্তু মার্কিনিউসকে ফ্রি দিয়েছিল, ওইখানে কিন্তু আর দুইটা কার্ড ছিল, বাট আমি মার্কিনিউসকে নিছি। যারা মার্কিনিউসকে নিছো তোমরা চাইলে ফ্রি টু প্লেয়ার হিসাবে মার্কিনিউসকে ইউজ করতে পারো, তাছাড়া অন্য কোনো বিল্ড আপ তোমরা ইউজ করতে পারো। এখন আমি সর্বশেষে আসি আমাদের যে গোলকিপার, যে গোলকিপার কিন্তু তোমরা চাইলে দুইটা প্লেইং স্টাইল আছে, একটা হলো অ্যাটাকিং গোলকিপার, একটা হলো ডিফেন্সিভ গোলকিপার। অ্যাটাকিং গোলকিপার একটু আগে বাড়ে অ্যান্ড ডিফেন্সিভ গোলকিপার আগে বাড়ে না, এতটুকুই তফাৎ। তোমরা যেটা মনে হচ্ছে সেটা ইউজ করতে পারো, কিন্তু জিকের স্টেট দেখে তোমরা ইউজ করবা। তো আমার কাছে যেহেতু অলিভার খান আছে, একটি ভালো গোলকিপার, তেমন একটা ভালো গোলকিপার নাই আমার অ্যাকাউন্টের ভিতরে, তো অলিভার খান খেলবো। তো এইটা হলো আমার ফুল স্কোয়াড বিল্ড। এখন আমি সাইড বেঞ্চের প্লেয়ারগুলো নিয়ে নেই এবং সাইড বেঞ্চের প্লেয়ারগুলো কীভাবে নিবা, কীভাবে কম্বিনেশন করবা সব কিছু একটু পরে আমি জানাচ্ছি, যত ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আর কি আমি ওরকমভাবে কথা বলছি না। তো আমি জাস্ট সাইড বেঞ্চ প্লেয়ারগুলো নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সাইড বেঞ্চের প্লেয়ারগুলো নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি প্রত্যেকটা প্লেইং স্টাইল, প্রত্যেকটা পজিশনের প্লেয়ারগুলো রাখছি। উপরে কিন্তু আমি সিএফ রাখছি, এল ডাব্লিউ এফ রাখছি, যেহেতু আমি এল ডাব্লিউ এফ উইঙ্গার ইউজ করতেছি তো এল ডাব্লিউ এফ ইডেন হ্যাজার্ড রাখছি। তাছাড়া ডিএমএফ এ তিনটা কার্ড রাখছি। তাছাড়া এখানে আমি দারুণ ফ্লাকচারকে রাখছি, দারুণ ফ্লাকচার কিন্তু the destroyer card, মাঝে মধ্যে আমি ওকে ডিএমএফ ইউজ করতে পারবো, প্লাস আমি সিবিতেও ইউজ করতে পারবো। তাছাড়া এখানে কিন্তু আমি অ্যাটাকিং মিডফিল্ডারও রাখছি, দুইটা একটা, এভাবে মিক্স করে খেলতে পারবো। তাছাড়া এখানে কিন্তু আমি সিবিও রাখছি, তোমরা সিবি একটা বেশি রাখার ট্রাই করবো, যেহেতু ভিডিও বানাচ্ছি এই জন্য কি রাখতে পারছি না। মানে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে তোমরা সাইড বেঞ্চের প্লেয়ারগুলো একদম মিক্স করে রাখবা, প্রত্যেকটা প্লেয়ারের ব্যাকআপ প্লেয়ার রাখবা। তোমরা অনেকে আছো যে খালি সিএফ রেখে দাও, সিবি রাখোই না, আবার অনেকে আছে ডিএমএফ রেখে দাও, মানে ওই উল্টা পাল্টা করো আর কি। তো সাইড বেঞ্চে অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের ব্যাকআপ প্লেয়ার রাখবা, এভাবে স্কোয়াড বিল্ড করবা। তো আমি যেহেতু লিঙ্ক আপ ফিচার ইউজ করবো, তো আমি লিঙ্ক আপ ফিচারের জন্য আমি জাস্ট অন করে দিই এখানে ডেভিড বেকার এই ব্যাক এন্ড বাওয়ার, অ্যান্ড এখানে আমাদের বাস গ্যাব্রিয়েল বাতিস্তুতা আর কি। তো এখানে হয়ে গিয়েছে, তোমরা দেখতে পারছো যে এটা লিঙ্ক আপ ফিচার। এখন আসি আমি সর্বশেষ পার্ট দেখানোর আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা কয়েন কিনবা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। কয়েন কিনতে হলে আমি স্বল্প মূল্যে তোমাদের মাঝে কয়েন বিক্রি করব। তো যাই হোক, এখন আসি আমাদের ইন্ডিভিজুয়াল নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ attack one, attack two, defence one, defence two. তো যেহেতু আমি ওইখানে এলবিতে রবার্তো কার্লোস খেলতেছি, যেটা কিন্তু অ্যাটাকিং ফুলব্যাক, ও কিন্তু অনেকটা উপরে চলে যাবে, বাট আমি চাই না যে আমার ডিফেন্স লাইন বাদ দিয়ে ও উপরে চলে যাক। তো এখানে আমি অবশ্যই ওকে আমি ডিফেন্সিভ দিয়ে রাখবো। তোমরা এখন এলবি বা আরবিতে যে কোনো অ্যাটাকিং ফুলব্যাক ইউজ করো না কেন, তোমরা যদি চাও ডিফেন্সে রাখার জন্য তাও এভাবে ইউজ করতে পারো, ইন্ডিভিজুয়াল সেট করতে পারো। তারপর আসি আমার অ্যাটাক টু এ। অ্যাটাক টু এ আমার তেমন কিছু দরকার নাই, তোমাদের যদি কোনো দরকার হয় এরকম কোনো প্লেয়ার উপরে চলে যায় তোমরা ডিফেন্স করবা। তো তখন আগে তোমরা এখান থেকে ওই প্লেয়ারটাকে ডিফেন্সিভ দিয়ে রাখতে পারো, তাহলে তোমার জন্য ভালো হয়, বা অ্যাঙ্করিং দিয়ে রাখতে পারো। তো যাই হোক, আমি ডিফেন্সে আসি। যেহেতু আমি একটা অ্যাঙ্করম্যান খেলানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার এই ফরমেশনের ভিতরে শুধুমাত্র একটা ডিএমএফ পজিশন ছিল, যেটা কিন্তু আমি অর্কেস্ট্রেটর প্লেইং স্টাইলের আমাদের যে ব্যাক এন্ড বাওয়ার আছে ওই সেটা ইউজ করতেছি। তো আমি চাই যে ব্যাক এন্ড বাওয়ার যদি উপরে না যাক, আমি চাই যত আমার সিবি হিসাবে কাজ করুক, মানে ডিফেন্স লাইনে কাজ করুক। তো এর জন্য আমি অবশ্যই ডিপেন্ড দিয়ে রাখবো। তোমরা যারা এরকম প্রবলেম ফেস করো যে তোমাদের মিডফিল্ড ভেঙে যায়, তোমরা চাইলে এই এই পদ্ধতিটা ফলো করতে পারো। তাহলে ডিপলাইন দিয়ে রাখলে তোমাদের যে অর্কেস্ট্রা প্লেইং স্টাইল প্লেয়ারগুলো আছে এগুলো নিচে থাকবে, উপরে যাবে না, সবসময় নিচে থাকা ট্রাই করবে। তো যাই হোক, এখন আসে আমার যে একটা সিএফ আছে, যেটা কিন্তু fox in the box Puskas. Fox in the box মানে কি নিচে চলে আসে, অটোমেটিক নিচে চলে আসবে, পজিশন উল্টাপাল্টা করে ফেলে বা ডামি রানার এরকম করে, ডিপ লাইন ফরওয়ার্ড এমন করে, কিন্তু গোল পোচার এমন করে না। তো যেহেতু আমার একটা সেন্টার ফরওয়ার্ডে একটা ফক্স ইন the box আছে, আমি চাই ওই প্লেয়ারটা যাতে নিচে না নামুক, আমি চাই সবসময় তার পজিশন ধরে রাখুক, তাকে আমি বল দিব, সে গোল করবে। এই জন্য অবশ্যই আমি তাকে কাউন্টার টার্গেট দিয়ে রাখবো। অ্যান্ড এই কাউন্টার টার্গেট দেওয়ার একটা বেনিফিট আছে, এই প্লেয়ারের স্টেমিনিয়া সহজে কমবেই না, তাছাড়া সে তার পজিশন ধরে রাখবে, মানে এক কথা দাঁড়িয়ে থাকবে ওইখানের ভিতরে, আমি বল দিব, জাস্ট আমি গোল করবো, এতটুকু কাজ। তো এই ছিল একটা ইন্ডিভিজুয়াল সেট দেখা দিছি, তাছাড়া Formation দেখাইছি যে কীভাবে কোন প্লেয়ারটা সাজাবা, কোন প্লেইং স্টাইল খেলবা, কেন খেলবা, সব কিছু বলার ট্রাই করেছি। একটা বেস্ট Formation যেটা দিয়ে কিন্তু বর্তমানে আমি ডিভিশনে খুবই ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তোমরা চাইলে এই ফরমেশনটা ইউজ করতে পারো। এই ফরমেশনটা কীভাবে বানাবা সেটা দেখে নাও, লাইন দেখে নাও, তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। তাছাড়া যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবা না, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা এই ফরমেশনটা তোমার কাছে ভালো লেগেছে কিনা বা ভালো রেজাল্ট পাও কিনা। এবং যারা কয়েন কিনতে চাও ই ফুটবলের কয়েন স্বল্প মূল্যে বিশ্বস্ততার সাথে তোমরা চাইলে আমার সাথে কয়েন কিনতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার pin comment plus description plus স্ক্রিনে দেওয়া আছে, তোমরা জাস্ট যোগাযোগ করলেই হবে। তো আজকের এই পর্যন্ত ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।